পক্ষ থেকে সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম।
এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করছিলাম যাদের জন্য, আমরা পেয়েছি সেই মানুষগুলোকে আমাদের মাঝে। তার অবসান আমাদের মঞ্চে শ্রীমতী সোহিনী সরকার।
দর্শক বন্ধুদের কাছে একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি। এবারে আমন্ত্রণ জানাবো ক্লাব সভাপতি অরিন্দম চক্রবর্তী মহাশয়কে। আমন্ত্রণ জানাচ্ছি সম্মানীয় সম্মাননীয় দিলীপ ব্যানার্জি মহাশয়কে, ক্লাব সম্পাদক। মঞ্চে স্বাগত জানাই সম্মাননীয় শ্রীযুক্ত দুর্গাপদ সাহা মহাশয়কে, পূজা কমিটির সভাপতি।
আজকে আমি আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আজকে আমাদের মাঝে এমন একজন উপস্থিত আছেন যিনি এই যুগের বাংলা চলচ্চিত্রে তথা বাংলা নাটক বলুন, বাংলা ওয়েব সিরিজ বলুন, বাংলা সিনেমা জগৎ থেকে শুরু করে সিরিয়াল থেকে শুরু করে সব থেকে বিখ্যাত যারা যারা অভিনেত্রী। আমাদের দেশে আবার দুর্ভাগা দেশ, সেখানে অভিনেত্রীদের কদর কম, হিরো হিরোইনদের কদর বেশি। কিন্তু অভিনেত্রী বলতে যাদের বোঝায়, যারা অভিনয়টা জানেন এবং বোঝেন, তাদের মধ্যে থেকে বাংলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিভা সোহিনী সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। একবার জোরে হাততালি দিয়ে তাকে স্বাগত জানাবেন। তিনি আসতে রাজি হয়েছেন আমাদের এখানে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই। সাড়ে তিন নম্বর ক্লাবের পুজো উদ্বোধনে উনি আমাদের আজকে শরিক হয়েছেন। আর আমি সোহিনীর সাথে গল্প করছিলাম যে আমি যখন ছোট ছিলাম সাইকেল নিয়ে পড়তে যেতাম এদিক দিয়ে, তো সাড়ে তিন নম্বর ক্লাবে ঠাকুর দেখা বা পুজো দেখা একটা বিশেষ আকর্ষণ থাকতো। এবং তখন পুজোটা হতো হচ্ছে পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে জল থাকতো, ওপারে পুজোটা হতো। পরবর্তী সময়ে পরিবর্তিত হয়ে ক্লাবের ঘর তৈরি হয়েছে। সাড়ে তিন নম্বর ক্লাব বালুরঘাট শহর তথা দক্ষিণ দিনাজপুর জেলার অন্যতম সেই ক্লাবগুলি বা সেই সংস্থাগুলির মধ্যে অন্যতম, যে সংস্থাগুলি শুধুমাত্র পুজো বা খেলাধুলো নিয়ে সীমাবদ্ধ থাকে না, নানা ধরনের সামাজিক কাজকর্ম, সেই সামাজিক কাজকর্ম সেখানে ডাক্তার বসা থেকে শুরু হোক, বিনে পয়সায় বা কম পয়সায় দরিদ্র মানুষের চিকিৎসা করা, এই সমস্ত কিছু সাড়ে তিন নম্বর ক্লাব বছরের পর বছর ধরে করে আসছে।
নমস্কার সবাইকে, প্রথমেই জানাই শুভ সন্ধ্যা। বালুরঘাটে আমার এই নিয়ে তৃতীয়বার আসা, কিন্তু সবসময় যখনই এই তিনবার এসেছি খুব অল্প সময়ের জন্য এসেছি, সত্যি কথাই বলি, এমন নয় যে দু তিন দিন থাকতে পেরেছি, একটু বালুরঘাট ঘুরে দেখতে পেরেছি, সেটা আমার এখনো পর্যন্ত আফসোস। কারণ বালুরঘাটের মানুষজনের একটা আন্তরিকতা রয়েছে, সেটা উত্তরবঙ্গের মানুষজনের মধ্যেই রয়েছে। এখনো পর্যন্ত যেটা একটু আগে সুকান্তদা বললেন যে দেবতার দানবের বাস, আমরা বলি যে সাদা আর কালো মানুষের মধ্যে এখন আসলে আমরা মানুষরা সবাই বেশি ধূসর। সাদা আর কালো, আমরা এই মানুষটা ভালো আর এই মানুষটা খারাপ আলাদা করে এখন আর বলতে পারি না। একটা মানুষের মধ্যেই সবকিছুর বাস থাকে, ঠিক আছে। কিন্তু আমরা চর্চা কি নিয়ে করব সেটাই তো বড় কথা, যে আমরা দেবতার চর্চা করব না আমরা দানবের চর্চা করব। কিন্তু তারপরেও আমি বলছি উত্তরবঙ্গের মানুষের মধ্যে কিন্তু আমার মনে হয় যে একটা সরলতার বাস আছে। যে যখনই আজকেই আমরা যখন আসছিলাম, আমি জলপাইগুড়ি থেকে আজকে এসেছি, তো আমার গাড়িটা একটু সাইডে দাঁড়িয়েছিল, তো হঠাৎ করে এক দিদি দেখছি তার কুকুর বাচ্চাটাকে এইভাবে বগল দাবা করে নিয়ে এইভাবে যাচ্ছে, খুব হন্তদন্ত হয়ে। তো আমার এরকম ভাবে একটা বাচ্চা ছেলেকে বা মেয়েকে যেরকম কোলে নিয়ে যায়, তো আমি বললাম ও দিদি কোথায় যাচ্ছ? সেই দিদি দশ মিনিট তার লটারির দোকান এবং তার সাথে একটা আইসক্রিমের দোকান, সে আমার সাথে দশ মিনিট গল্প করলো সেই পুষ্পদি, ঠিক আছে। এবং শুধু গল্প করলো না, বললো তুমি এক্ষুনি এসে কিন্তু আমি চিনতে পারিনি, মানে পেরেছে তার জন্য বেশি আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছে এমনটা নয়। সে আমার পুরো গল্প জানলো, তার ফোন নাম্বার আমাকে দিল, তুমি কিন্তু আমায় ফোন করবে, আমার লটারির দোকানে আসবে, আইসক্রিম খেয়ে যাবে, তার কত গল্প। তো আমার তখন মনে হলো, আমার এক বান্ধবী ছিল আমার সাথে, আমি বললাম এই হলো উত্তরবঙ্গের মানুষ, মানুষের হাতে গল্প করার সময় আছে, কথা বলার সময় আছে, ভালোবাসা দেওয়ার সময় আছে। যেটা আমি কলকাতা শহরে থাকি, কলকাতা শহরের মানুষজন অনেক বেশি, যে কোনো মেট্রোপলিটন সিটির মানুষেরাই অনেক বেশি ফাস্ট। এখানে অনেক মানুষজন আছেন যারা রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ, সুকান্তদার মতো মানুষ আছেন, রাকেশ দা আছেন, দিলীপ দা আছেন, অরিন্দম দা আছেন, আমি সবার নাম জানি না, যে কজন, অনুপম দা আমাকে নিতে গেছিলেন, তো যে কজন মানুষজন আছেন তারা আমাকে ভালোবেসে এখানে ডেকেছেন। আপনাদের সামনে আমি এসে যে দুটো কথা বলতে পারছি, সুকান্তদা আমার এত প্রশংসা করলেন, thank you সুকান্তদা। আর তো যেটা বলছিলাম আর কি, তো এইটুকুনি এই জায়গার মধ্যে এই জায়গাটার উন্নতি হোক, কিন্তু যেন আমাদের তো একটা শিকড় থাকে, শিকড় ছাড়া আমরা কি বলুন, শিকড়বিহীন মানুষ যেন কিছুই নয়। যারা শিকড় ছেড়ে বেরিয়ে আসে তারা কোথাও গিয়ে একটা বয়সের পর, আর যত বয়স হচ্ছে বুঝতে পারছি শিকড়ের গন্ধটা যেন খুব করে টের পাই। ছোটবেলায় মা, মাকে আমাদের বাড়িতে আলনা ছিল, আলমারি ছিল, কাঠের পুরনো আলমা ঠাকুমার, মাকে বলতাম দেখ এগুলো ফেলে দাও না, স্টিলের আলমারি নিয়ে এসো, এটা করো। আর এখন যে কি মিস করি কি বলবো, এখন শুধু মনে হয় ওই পুরনো জিনিসগুলোর গন্ধ, ওই পুরনো জিনিসগুলো কেন নেই, মাকে কেন বলেছিলাম ওগুলো বিক্রি করে দিতে, এগুলো বাড়িতে থাকলেই ভালো। তো শিকড় ছেড়ে না আমরা কেউ বেরিয়ে যেতে পারি না, যতই বেরিয়ে যাই আমাদের শিকড়ের কাছে, আমাদের নিজেদের সংস্কৃতির কাছে আমাদের ফিরে আসতেই হবে, আর কোনো উপায় নেই। শান্তি আমাদের ওখানেই। তো সেই শিকড়ের রুট যে একটা গন্ধ, সেটা বালুরঘাটের বজায় থাকুক, উন্নতি হোক, সবুজ থাকুক, মনের সরলতা বজায় থাকুক। আর আমরা তো আজকে শক্তির সাধনা করব, একটু আগে ওই সুকান্তদা বললেন, একজন মানুষের মধ্যে, একজন নারীর মধ্যে সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, জগদ্ধাত্রী সব আছে, কিন্তু দু হাজার পঁচিশে এসে বোধহয় কালীর সাধনা করাটা আমাদের বোধহয় একটু বেশি করে দরকার হয়ে পড়েছে। আমার মনে হয় যে এখন আমরা ছোটবেলা থেকে মেয়েদেরকে লক্ষ্মী রূপে বড় করি, তাদেরকে বলি ঘর সংসার কিভাবে করতে হবে, রান্না কিভাবে করতে হবে, কিভাবে সবাইকে দেখে শুনে সবার শেষে খেতে হবে। আমাদের আমার মনে হয় এখন বোধহয় এই পাঠ আর পড়ালে হবে না। এখন আমাদের প্রথমত ইকুয়ালিটির দিকে যেতে হবে, যে আলাদা করে বাচ্চা ছেলে মানে তাকে আলাদা ট্রিটমেন্ট, যে তুমি পুরুষ মানুষ হয়ে জন্মেছো বলে তোমার একটা স্পেশাল ট্রিটমেন্ট, এইটা কিন্তু আর এখন হবে না। এখন দুজনকেই সমানভাবে দেখতে হবে এবং প্রত্যেক ঘর থেকে যেন একজন করে আইপিএস অফিসার, একজন ডিএম, একজন স্কুল টিচার, কেউ না কেউ নিজের মেয়েদের পায়ের তলার মাটিটা শক্ত করা খুব দরকার। এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরা আছেন, তারা আমি জানি না আমার সাথে একমত হবেন কিনা। একবার কি একটু বলবেন আমার, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? একটা আওয়াজ পেয়েছি কাকিমা জেঠিমাদের থেকে, একদম একদম। তাই জন্য আমাদের যে শিশুটি রয়েছে, বিশেষ করে যে মেয়ে শিশুটি রয়েছে, তার তাকে যেন আমরা সেই স্বপ্নটা দেখাতে পারি যে তোমার পায়ের তলার মাটিটা শক্ত করতে হবে। শুধু সোশ্যাল মিডিয়াতেই নারী শক্তির সাধনা করা কিংবা একটা পুজো মানেই নারী শক্তির সাধনা, আর যেই পুজোটা চলে গেল তারপরেই সবটাই তো শ্রদ্ধার একটা পারস্পরিক সম্পর্কের ওপর বজায় থাকে। শুধু নারী কেন, নারী পুরুষ সব সম্পর্কের মধ্যেই। তাই জন্য আমি সবসময় আমি চাইবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমার মনে হয় আমাদের মধ্যে যে শুভবোধ একটু হলেও বেঁচে আছে, সেটা যেন আমাদের মধ্যে এটাই চাই যে একে অপরে যাই, আমাদের অনেক রকম মতাদর্শ আলাদা হতে পারে, ভিন্ন মতামতের মানুষ হতে পারি আমরা, কিন্তু আমাদের একে অপরের প্রতি পারস্পরিক ভালোবাসা এবং সব থেকে বড় কথা শ্রদ্ধা এবং মায়াটুকু যেন বজায় থাকে। এটা ছাড়া যত আমরা তো আর মানুষ আর মানুষ থাকলাম না, আমরা তো পশুরাও তো আমাদের থেকে এখন মনে হয় অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ডিসিপ্লিন তারা। তো আমরা যেন মানুষ হয়েই এইটুকুনি চলে যেতে পারি, আর কতদিনই বা বাঁচবো বলুন, যেটুকুনি বাঁচবো এই পৃথিবীতে কিছু যেন দিয়ে যেতে পারি। আর বালুরঘাটের এই ভালোবাসা থাকুক, বজায় থাকুক, যেন অনেক বৃদ্ধ বয়সে এসেও বালুরঘাটকে এরকম ভাবেই দেখতে পারি।
বালুরঘাটে কালীপুজোর উদ্বোধনে একই মঞ্চে দেখা গেল অভিনেত্রী সোহিনী সরকার ও বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে।